হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দেখতে খুবই সুন্দর, মজার ও টেস্টি ক্ষীরসায় ভরা ফুলের রানী গোলাপ ফুল পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর আর খেতেও অসম্ভব মজার একটি পিঠা। এই পিঠাটা আপনারা যে কোনো গায়ে হলুদ বা যে কোনো পারিবারিক অনুষ্ঠানগুলোতে তৈরি করে পরিবেশন করতে পারেন। এটা অতিথি আপ্যায়নের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলুন আমরা ক্ষীরসায় ভরা গোলাপ ফুলের রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি পিঠার ডোবা কাইটে তৈরি করে নিব। একটি পাতিলে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পানি, আর পানিটা আমি আগে লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। 1 চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দিলে ডোটা ভালো হয় আর পিঠাটা বানানো সুন্দর হয়। পানির সাথে লবণটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি পানিটা ভালো করে ফুটিয়ে নিব। পানিটা খুব ভালো করে বলক উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া আর ময়দা একসাথ করে। এখানে আমি চালের গুঁড়ি 3 কাপ নিয়েছি আর ময়দা নিয়েছি 1 কাপ। তা আমি এখানে অর্ধেক পরিমাণ ডোটা সিদ্ধ করে নিব, বাকি অর্ধেক ডোটা আমি গোলাপ ফুলের জন্য গোলাপি কালার দিয়ে ডোটা সিদ্ধ করে নিব। আমি চালের গুঁড়ি আর ময়দাটা দিয়ে কোনো নাড়াচাড়া দিব না। আমি চুলার আঁচটা লোতে রেখে এটা ঢাকনা দিয়ে 2-1 মিনিট আগে সিদ্ধ করে নিব। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ডোটা ভালো করে নেড়েচেড়ে দিব পানির সাথে। এ পর্যায়ে চুলার আঁচটা লতিয়ে রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে পাতিলের নিচে লেগে যাবে। তবে এখানে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে আটা বা ময়দা দিয়েও এটা করে নিতে পারেন। চালের গুঁড়াটা আর ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়াটা আর ময়দার গুঁড়াটা চুলা থেকে নামিয়ে নেব। চালের গুঁড়োটা আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো পাত্রে ঢেলে রাখছি, কারণ এখন আমি গোলাপ ফুলের জন্য গোলাপি কালারের ডোটা তৈরি করব এই একই পাত্রে। এটা আমি ছড়ানো পাত্রে ঢেলে তারপর ঢাকনা দিয়ে কয়েক মিনিট ঢেকে রাখবো। এখন আমি গোলাপ ফুলের জন্য গোলাপি ডোটা তৈরি করে নিব। তার জন্য একটা পাত্রে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি গোলাপি কালারের ফুড কালারটা দিয়ে দিয়েছি। এটা এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে কালারটা। এই ডোটাও আমি একই প্রসেসে তৈরি করব, সাদা ডোটা যেভাবে তৈরি করেছি ঠিক সেভাবে। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি ময়দার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো আর ময়দাটা আমি নাড়াচাড়া দিব না, এটা আমি ঢাকনা দিয়ে 2-1 মিনিট আগে সিদ্ধ করে নিব। 2-1 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি এই চালের গুঁড়িটা এই কালারটার সাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম মিডিয়াম রাখতে হবে। আমি গোলাপ ফুলের জন্য গোলাপি কালারের ডোটা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা চুলা থেকে উঠিয়ে নিব। এই ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি গোলাপ ফুলের জন্য একটা খিরসা তৈরি করে নিব। খিরসা তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যানে নিয়েছি বড় কাপের 2 কাপ লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি।
1 কাপ দিচ্ছি সুজি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ মিহি করে বাটা নারিকেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে একটা খিরসা তৈরি করে নিতে হবে। আমি এখানে নারিকেল দিচ্ছি 1 কাপ। আমি এখানে নারিকেল কোড়াটা ব্যবহার করিনি, নারিকেল বাটাটা ব্যবহার করেছি। তবে আপনারা নারিকেলটা পাটায় বেটে বা মিক্সিতে মিক্স করে নিতে পারেন। তবে নারিকেলটা কোড়ানো না, এটা মিহি করে বেটে দিতে হবে, যেহেতু এটা খিরসা তৈরি করেছি তার জন্য। আর নারিকেলটা যদি আপনারা একেবারে না দিতে চান, শুধু দুধ দিয়েও এটা করে নিতে পারেন, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। কিছুক্ষণ পর দেখবেন এই খিরসাটা নাড়তে নাড়তে ঘন হতে শুরু করেছে। আমার এই খিরসাটা অনেকটাই ঘন হয়ে আসতেছে। তবে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, চুলার আঁচটা বাড়ানো যাবে না। তবে এটা আস্তে আস্তে এমন করে ঘন হতেই থাকবে। আমি এই খিরসাটা আরও কিছুক্ষণ জাল দিয়ে শক্ত করে নিব। আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর এই ঘিটা যদি আপনারা এই খিরসা দেন তাহলে খিরসা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আমি ঘিটা দেওয়ার পর খিরসাটা আরও কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নিয়েছি। এটা আমি ঘির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই খিরসাটা ঠান্ডা হওয়ার পর আরও শক্ত হয়ে যাবে, তাই এটা এখনই নামিয়ে নিতে হবে। আমার গোলাপ ফুলের জন্য খিরসাটা একেবারে তৈরি হয়ে গেল। এদিকে আমার ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ডোটা ভালো করে হাত দিয়ে মথে স্মুথ একটা ডো বানিয়ে নিব। আমি হাত দিয়ে ভালো করে মথে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। আমার এই সাদা গোলাপ ফুলের জন্য সাদা ডোটা তৈরি হয়ে গেল। এখন আমি গোলাপ ফুলের জন্য গোলাপি ডোটাও তৈরি করে নিব। এটাও আমি ভালো করে হাত দিয়ে মথে একটা সুন্দর সফট স্মুথ do তৈরি করে নেব। আমি গোলাপ ফুল বানানোর জন্য দুই কালারের দুইটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে অল্প কিছু ডো নিয়ে নিচ্ছি। এখন বড় আর পাতলা করে একটা রুটি বেলে নিব। তবে রুটিটা একেবারে পাতলাও বানানো যাবে না, আমরা সাধারণ যে রুটি বানাই তার থেকে একটু মোটা বানাতে হবে। রুটিটা আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক রুটিটা এরকমের হবে, বেশি মোটাও হবে না আর পাতলাও হবে না। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গোলাপগুলো আমি একেবারে বড় বানাবো না, ছোট বানাবো না, একটু মাঝামাঝি করে বানিয়ে নিব। আমার কাছে স্টিলের গ্লাস ছিল, তাই আমি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। কুকি কাটার বা ছোট বাটার মুখ দিয়েও এগুলো কেটে নিতে পারেন। আপনারা গোলাপ ফুলটা যে সাইজের বানাবেন সেই সাইজ অনুযায়ী এই ছোট ছোট করে রুটিগুলো কেটে নেবেন। আমি সবগুলো রুটি কেটে নেবার পর সাইড থেকে বাড়তি যে অংশটা সেটা সরিয়ে নিচ্ছি। এবার আমি এই ছোট ছোট রুটিগুলো থেকে একটা একটা করে নিয়ে পরপর আমি 4টা দিয়ে নেব।
তারপর হাত দিয়ে একটু চেপে চেপে একটার সঙ্গে আর একটা লাগিয়ে দিব। গোলাপ ফুলের জন্য যে খিরসাটা বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। খিরসাটা দেবার পর সাইড দিয়ে ভালো করে এভাবে ভাঁজ করে নিতে হবে যাতে খিরসাটা না বের হয়ে যায়। তারপর এক পাশ থেকে পিঠাটা এভাবে ফোল্ড করে নিতে হবে। পিঠাটা সাবধানে ফোল্ড করে নিয়ে সুন্দর একটি গোলাপ ফুল বানিয়ে নিতে হবে। তারপর ছাড় দিয়ে একটু পানি লাগিয়ে এটা আটকিয়ে দিতে হবে যাতে পিঠাটা খুলে না যায়। খুব সহজ ও সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার খিরসে ভরা গোলাপ ফুল পিঠা। আমি সাদা গোলাপ ফুলটার মতো করে এই গোলাপি কালারের ফুলটাও বানিয়ে নেব। ঠিক ওরকমের করে বড় একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা বেলে নিয়ে তারপর ওরকমের গ্লাসের সাহায্যে ছোট ছোট করে রুটি কেটে নিয়েছি। ছোট ছোট করে রুটি কেটে নিয়ে তারপর আমি পরপর এভাবে চারটা করে রুটি দিয়ে নিচ্ছি। আর আমি এবার আপনাদের সুবিধার্থে মানে বোঝানোর সুবিধার্থে হাতের আঙুলের সামান্য একটু পানি নিয়ে একটার পর একটা রুটি লাগিয়ে নিচ্ছি। আর তারপর রুটি লাগিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের এটা লাগাতে সুবিধা হয়, সেই জন্য এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। ঠিক সেভাবেই আমি খিরসাটা দিয়ে ভালো করে এভাবে ছাড় দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে খিরসাটা বের না হয়ে যায়। তারপর এক পাশ থেকে এভাবে ফোল্ড করে নিয়ে তারপর একটা সুন্দর গোলাপ ফুল বানিয়ে নিয়েছি গোলাপি কালারের। এই গোলাপ ফুলের সৌন্দর্যটা আরও ফুটিয়ে তোলার জন্য এই পাপড়িটা ধরে ফুলগুলো আর একটু মেলে দিতে পারেন, তাহলে ফুটন্ত গোলাপ ফুল হয়ে যাবে আর ফুলটাও দেখতে আরো সুন্দর লাগবে। আমি এক এক করে লাল ও গোলাপি কালারের সব গোলাপ ফুলগুলো বানিয়ে নিয়েছি। আর গোলাপ ফুলগুলো বানানোর পর দেখতে কত সুন্দর লাগতেছে। আমি সবগুলো ফুল বানিয়ে নেওয়ার পর এখন এগুলো ভাপে দিব। আমি এই গোলাপ ফুলগুলো ভাপ দেওয়ার জন্য আগে একটি পাতিলে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। আর আমি আজকে এই গোলাপ ফুলগুলো একটা স্টিলের স্ট্রেনারে ভাপ দিয়ে নেব। আর আপনারা চাইলে কোনো রাইস কুকারে বা কোনো প্লাস্টিকের চালনিতে এগুলো ভাপ দিয়ে নিতে পারেন। আমি এই স্ট্রেনারে আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে এই ফুলগুলো ভাপ দেওয়ার পরে উঠাতে সুবিধা হয়। এখন আমি এক এক করে গোলাপি কালারের ফুল ও সাদা ফুলগুলো দিয়ে দিব। তবে আপনারা যদি চান তাহলে এই ফুলগুলো তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি তেলে ভেজে নিচ্ছি না, আমি ভাপিয়ে দিয়ে নেব। এখন এটা আমি 20 মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। 20 মিনিট পর ফিরে আসলাম। 20 মিনিট পর গোলাপ ফুলগুলো সুন্দরভাবে ভাপ হয়ে গেছে। এখন আমি এই ফুলগুলো একটা একটা করে তুলে নিব। আমি বাকি গোলাপ ফুলগুলো একইভাবে ভাপ দিয়ে নেব। আমি সব গোলাপ ফুলগুলো তুলে নিয়েছি। খুব সহজ ও সুন্দরভাবে তৈরি হয়ে গেল ফুলের রানী গোলাপ ফুল। এই ফুলটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব মজার হয়। আর এই ফুলটা খুব দেখতে সুন্দর হয় বলে এটাকে ফুলের রানী বলা হয়। আর এই ফুলটাকে আপনারা যে কোনো অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান বা গায়ে হলুদ, যে কোনো অকেশনে এটা বানিয়ে পরিবেশন করে নিতে পারেন। অতিথি আপ্যায়নের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায় এই ফুলের সৌন্দর্যের কারণে। আশা করি আমার এই খিরসে ভরা গোলাপ ফুলের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।